দুর্নীতি মামলায় জীবনে প্রথমবার আদালতের লোহার খাঁচায় ড. Muhammad Yunus, যাকে মহাকাব্যের দেবদেবীর অভিশাপের সাথে তুলনা করেছেন তিনি।
এ সময় তিনি বলেছেন, দেবদেবীকে সন্তুষ্ট করতে পারছেন না, তাই এই অবস্থা থেকে তার নিস্তার নেই বলে মনে করছেন ড. ইউনূস। এর আগে শ্রমিকদের অর্থ আত্মসাৎ মামলার আদেশের জন্য বারো জুন দিন নির্ধারণ করেন আদালত।
গ্রামীণ টেলিকমের শ্রমিক কর্মচারী কল্যাণ তহবিলের প্রায় পঁচিশ কোটি টাকা আত্মসাৎ ও পাচারের অভিযোগে দুদকের করা মামলায় হাজিরা দিতে ঢাকার বিশেষ জজ আদালতে আসেন ড. Muhammad Yunus. সকাল সাড়ে দশটার দিকে শুরু হয় শুনানি। এ সময় মামলা থেকে অব্যাহতির আবেদন করেন ড. ইউনূস সহ অভিযুক্ত চোদ্দ আসামি। শুনানি শেষে বারো জুন আদেশের দিন ঠিক করেন আদালত। শুনানি শেষে ড. ইউনূস বলেন, জীবনে প্রথম লোহার খাঁচার কাঠগড়ায় দাঁড়িয়েছেন, যা অভিশপ্ত জীবনের অংশ।
মহাকাব্যে কিছু দেবদেবী থাকে, তারা অভিশাপ দেয়, এবং যাদের উপর অভিশাপ দেয় তারা অভিশপ্ত জীবন যাপন করে। আমিও মনে হয় এরকম কোনো মহাকাব্যের অংশ হয়ে গেছি, কোনো দেবদেবী আমার উপর অসন্তুষ্ট হয়েছে, আমার উপর অভিশাপ করেছে। এই প্রথম লোহার খাঁচায় কাঠগড়াতে দাঁড়াতে হলো। এটা একটা দেখার মতো দৃশ্য। আমি কেউ আশা করছিলাম কেউ ছবি টবি তুলবে, কিন্তু ভেতরে তো ছবি তোলার ব্যবস্থা নাই।
এ অবস্থা থেকে নিস্তার নেই বলেও মনে করেন নোবেলজয়ী ড. ইউনূস।
দেবদেবীরা ঠিক করেন যে একে অভিশাপ দিতে হবে, অভিশাপ দিয়েছে আমার উপরে। ওদের দেবদেবীর কাছে যেতে হবে। এটা এটা অনেক কাঠখড় পুড়িয়ে তাদেরকে সন্তুষ্ট করে খবর বের করতে হবে। ধন্যবাদ। আমি পারতেছি না।
তার আইনজীবীর দাবি, ডক্টর ইউনূসের বিরুদ্ধে অভিযোগ ভিত্তিহীন। তবে ডক্টর ইউনূসের দায় স্বীকার দেখছেন দুদক আইনজীবী।
আজকে এই মিথ্যা মামলাটা দায়ের করা হলো, যেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো হাত নাই, গ্রামীণ টেলিকমের কোনো হাত নাই। বাংলাদেশে দেখা যাবে যে যারা চোর বাটপার তারা চলে যাবে বিদেশে কোটি কোটি টাকা নিয়ে, আর যারা দেশপ্রেমিক দেশের জন্য সম্মান আনিয়ে আনবে তাদেরকে ঢুকানো হবে কারাগারে।
আমরা দুর্নীতি দমন কমিশনের পক্ষ থেকে চারশো নয় দণ্ডবিধির যে মামলা আমরা করেছি, মানি লন্ডারিংয়ের যে অপরাধ তার বিরুদ্ধে আমরা এনেছি এবং জাল জালিয়াতির যে অভিযোগ আমরা এনেছি, ইনশাল্লাহ আদেশের মাধ্যমে সেটা প্রতিফলিত হবে। আমরা মনে করি তারা তাদের দায় স্বীকার করেই আজকে তারা তাদের পক্ষে যুক্তি প্রদর্শন করছেন।
গত বছরের তিরিশ মে দুদকের উপপরিচালক গুলশান আনোয়ার বাদী হয়ে ড. ইউনূস সহ চোদ্দ জনের বিরুদ্ধে মামলাটি করেন। Swapnil Shahriar Shishir, channel twenty four, Dhaka.